বিশ্ব নদী দিবস উদযাপন করল দিশারীর সংকল্প। পার্পেল কোর্সের সহযোগিতায় আত্রেয়ী সদরঘাটে বিশ্ব নদী দিবসের প্রাক্কালে অর্থাৎ একদিন আগে ছাত্রছাত্রীরা চিঠি লিখল দক্ষিণ দিনাজপুর জেলার শাসক এবং বালুরঘাট পৌরসভার পৌরপ্রধানকে। বিশ্ব নদী দিবস সেপ্টেম্বরের চতুর্থ রবিবার, অর্থাৎ এই বছর তা ২৮শে সেপ্টেম্বর। তার প্রাক্কালে পরিবেশ প্রেমী সংস্থা দিশারী সংকল্পের এই উদ্যোগ। বালুরঘাট শহরের আত্রেয়ী নদীকে ভালো রাখতে চেয়ে এবং দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত নদী যেমন পুনর্ভবা, টাঙ্গন, শ্রীমতী ইছামতি, যমুনা, ব্রাহ্মণী, শ্রী ঘুষকি সহ একাধিক নদীর রক্ষায় সচেতনতা এবং নদী বন্ধু হবার আহ্বান জানিয়ে চিঠি লিখল বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
নদী আমাদের মা,
আমরা নদীকে ভুলবো না।
আমরা নদীকে ভুলবো না।
আমরা আত্রেয়ী নদীকে ভালোবাসবো।
আমরা আত্রেয়ী নদীকে ভালোবাসবো।
আমরা আত্রেয়ী নদীকে রক্ষা করব। আজ আমরা আমাদের অতি প্রাচীন নদী, জেলার প্রিয় আত্রেয়ী নদীর পাড়ে জড়ো হয়েছি। আমরা বলতে পার্পল কোর্স এবং দিশারি সংকল্প, এই দুটি সংস্থার যৌথ বন্ধু হতে চাই এবং আমরা নদীকে রক্ষা করার জন্য আমাদের যথাযথ দায়িত্ব কর্তব্য আমরা পালন করি। আমাদের এই অনুষ্ঠানে আমাদের ছোট ছোট ছাত্রছাত্রীদের সাথে সাথে প্রদান করছি।
আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের কর্মসূচি ছিল যে নদী দিবসের প্রাককালে আমরা দিশারি সংকল্প আর পার্পেল কোর্সের যে স্টুডেন্ট ছিল তাদেরকে সব জায়গায় এক জায়গায় করে আমরা নদীকে ভালোবাসা, নদীর বন্ধু হওয়া, নদীর সম্পর্কে জানা, এগুলো নিয়ে আমরা একটা কর্মসূচি আজকে করেছিলাম।
আপনার নাম?
আমার নাম ত্রিদীপ সরকার, আমি সদস্য দিশারি সংকল্প।
ধন্যবাদ।